নমস্কার, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ বুধবার আর শুক্রবার দিনই দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা কখনো কিন্তু মিষ্টি মুখ ছাড়া সম্ভব নয়। অপরদিকে এখন চলছে রমজান, রোজার মাস চলছে। আর বাংলাদেশের রংপুর থেকে আমার এক subscriber Mashrafi's world and blog, সে আমাকে কমেন্টস করেছিল যে যেহেতু রমজান মাস চলছে তার জন্য কিছু ডেজার্ট আইটেম দেখানোর জন্য। তা আজকে ভাবলাম একদিকে সামনে দোল পূর্ণিমা, আবার অপরদিকে ইফতার পার্টির জন্য আজকে আমি দেখাচ্ছি শাহি টুকরার রেসিপি, যেটা কিনা খুব সহজে ঝটপট যে কেউ করে ফেলতে পারে। তার জন্য আমি কিছু ব্রেড নিয়ে নিয়েছি। আমাদের এখানে রয়্যালের সাহি টুকরা যদি কেউ খেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই জানবেন যে সেটার টেস্ট কি দুর্দান্ত। আর আমিও খেয়েছিলাম সাহি টুকরা, তখন থেকেই ভেবেছি যে একদিন এটা বানাবো। তা আজকেই ভাবলাম বানিয়ে ফেলি। পাউরুটিগুলোর সাইডের যেই কালো অংশটা রয়েছে, মানে ব্রাউন অংশটা রয়েছে, সেটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। চাইলে আপনি নাও বাদ দিতে পারেন, পুরোটাই রেখে দিতে পারেন। আমি এরকম দুটো স্টেপে করব। প্রথমে 4টে ব্রেড পেতে নেব, তার উপরে আরও 4টে ব্রেড আমি বিছিয়ে দেব। আপনি এগুলোকে হাফ করে কাটতে পারেন বা ট্রায়াঙ্গেল শেপে কাটতে পারেন বা পুরো গোটাই রেখে দিতে পারেন। আপনি আপনার পছন্দ অনুযায়ী এখানটা বিছিয়ে নেবেন। আর দেখুন, আমি এখানে এটা যেহেতু জমাবো তার জন্য একটু, আর যেহেতু এর মধ্যে একটু মালাইও পড়বে তার জন্য একটু ডিপ মানে বাটি জাতীয় হলে ভালো হয়, তাহলে স্ট্যাকটা ভালো হয়। এবারে আমি পাউরুটিগুলোকে সুন্দর করে বিছিয়ে রেখেছি সাইডে করে। এবারে একটা প্যানের মধ্যে প্রথমে আমি মালাইটা তৈরি করে নেব। এখানে আমি হাফ লিটারের আমুল তাজা যেই দুধটা, সেই দুধটাই দিয়েছি। এই দুধটা যে ফ্যাট মিল্কই হতে হবে এরকম কোনো মানে নেই। এখানে আপনি যেরকম ইচ্ছা দুধ নিতে পারেন, কারণ যেহেতু আপনি এটা মালাই করবেন তাহলে এটাকে গাঢ় করতেই হবে। তার জন্য আপনি যেরকম ইচ্ছা অনুযায়ী আপনার দুধটা চুজ করতে পারেন। তা আমি এখানে আমুল তাজা দুধটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কি হবে, তাড়াতাড়ি এটা গাঢ় হয়ে যাবে আর খেতেও এর টেস্টটা কিন্তু খুব ভালো লাগবে। আমি এখানে 1.5 হাতার মতন দুধ দিয়ে দিচ্ছি। 1.5 হাতার দুধ মানে অন্ততপক্ষে এখানে 80 থেকে 100 গ্রামের মতন আমি দুধ আরও এক্সট্রা যোগ করে দিলাম। আর দিয়ে এটাকে আমি সুন্দর করে নাড়িয়ে নেব।
আর এটা কিন্তু খুব গরম হলে দেবেন না, একটু উষ্ণ গরম হলে তখনই গুঁড়ো দুধটা দেবেন, নয়তো কিন্তু লাম্পস পেকে যেতে পারে। এবারে মিল্কমেডটা অপশানাল, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিচ্ছি, কিন্তু না দিলেও এটাকে ঘন করলেই হয়ে যেত। কিন্তু মিল্কমেড দিলে তার একটা টেক্সচার খুব ভালো হয়, একটা ক্রিমি একটা আসে আর খুব এনরিচ করে টেস্টটাকে। তা তার জন্য এখানে আমি মিল্কমেড দিলাম আর সামান্য মিষ্টি দিলাম। মিষ্টিটা আপনি আপনার ইচ্ছে অনুযায়ী দেবেন, কারণ হচ্ছে মিল্কমেডে কিন্তু মিষ্টি থাকে। তা পাশের গ্যাস বার্নারের মধ্যে আমি ওটাকে জাল দেওয়ার জন্য সিম আছে বসিয়ে দিয়েছি। অপরদিকে অন্য একটা পাত্রের মধ্যে আমি কিন্তু বেশ পরিমাণ মতন ঘি দিয়ে দিচ্ছি। আপনি চাইলে শুধু তেলও দিতে পারেন, কিন্তু ঘিটা দিয়ে করলে এর টেস্ট অনেক বেশি ভালো হয়ে যায়। যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে ঘি ব্যবহার করলে তার টেস্ট অনেক বেশি ভালো লাগে। এটাকে আপনি পুরো ডিপ ফ্রাই করতে পারেন বা হালকাভাবে সেঁকেও নিতে পারেন, তবে আমি এখানে মোটামুটি হালকাভাবে, হালকার থেকে একটু বেশিভাবে বেশ এপিট ওপিট করে উল্টে ব্রেডগুলোকে মচমচে করে নিচ্ছি। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রাখছি। পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশান অন করে দিলে নিউ ভিডিওর আপডেট সবার প্রথমে আপনিই পাবেন। এদিকে আমার ব্রেডগুলো সুন্দর মচমচে খাস্তা হয়ে যাচ্ছে। আর এই ভাজা মচমচে ব্রেড খেতে তো এমনিতেই ভালো লাগে, তাই তার মধ্যে যদি মালাই পড়ে সেটা তো অটোমেটিক্যালি টেস্ট হবে, তাই না বলুন? আর ব্রেডটা ঘি দিয়ে ভাজা হচ্ছে, তাই আমাকে দিলে আমি এমনি এমনি খেয়ে নেব। আর দেখুন এরপরে আমি সেকেন্ড রাউন্ডের যেই ব্রেডগুলো দেবো সেগুলোকেও ভেজে নিচ্ছি। ব্যাস ভাজা হয়ে গেছে। এবার এটার মধ্যে একটু ঘি আছে, তার মধ্যেই আমি জল দিয়ে দিচ্ছি। এরপরে আমি একটা বানাবো সুগার সিরাপ। আমি যে শিরাটা বানাচ্ছি এই শিরাটার জন্য কোনো একতার বা দুতারের কোনো শিরার প্রয়োজন নেই। যে হয়তো মনে হতে পারে আবার শিরা বানাবো তাহলে মিষ্টিটা ঠিক হবে না, বানানো যাবে না, না সেরকম কোনো ব্যাপার না। এই শিরাটা একটু চটচটে হলেই চলবে, বেশি একতার দুতার এসব কিছু দেখতে হবে না, শুধু একটু চটচটে হলেই আপনি এটাকে নামিয়ে নেবেন। এই সুগার সিরাপটা করার জন্য আমি এখানে 100 গ্রামের মতন চিনি দিয়েছি। একটু এতে কি হয় মিষ্টিটা হালকার ওপরে থাকে। আপনি যদি এর থেকে বেশি মিষ্টি চান আর একটু মিষ্টির পরিমাণ বাড়িয়ে দেবেন, চিনির পরিমাণ বাড়িয়ে দেবেন, তাহলেই হবে। আর পাশে এদিকে দুধটা ঘন করার জন্য রেখে দিয়েছি।
শিরাটা বেশ সুন্দর চটচটে হয়ে গেছে, আর দেখুন পরিমাণেও অনেকটা কমে গেছে। আর পাউরুটি যেহেতু সোক করবে, সুতরাং সেক্ষেত্রে আমার এতটুকু শিরার প্রয়োজন। এই পর্যায়ে আমি কিন্তু এখানে একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি। যেহেতু আমি প্রায়শই বেকিং করি আর বেকিংয়ের অনেক জিনিসই আমার ঘরে রয়েছে, তার জন্য আমি এখানে ইয়েলো ফুড কালারটা ইউজ করছি। আপনি চাইলে এখানে কিন্তু ওই দুধটার মধ্যে একটু কেশর দিতে পারেন। আর আমি কিন্তু এখানে ইয়েলো ফুড কালারই ইউজ করেছি, তার কারণ হচ্ছে সমস্ত জিনিস, এই সমস্ত কালারগুলো আমার ঘরে অ্যাভেলেবেল। আর শিরাটাতে কিন্তু দেওয়ার দরকার নেই, যদি আপনি কেশর দেন আপনার শিরাটার মধ্যে দেওয়ার দরকার নেই, আপনি দুধটার মধ্যে দিলেই হবে। কিন্তু আমি একটু দেখতে যাতে সুন্দর লাগে, শিরার রঙটা দেখুন কি সুন্দর লাগছে, তার জন্যই আমি কিন্তু একটু দিয়েছি এই রঙটা। এদিকে দুধটা বেশ সুন্দর শুকিয়ে গেছে, সাইডে মালাইগুলো দেখুন কীরকম লেগে গেছে, সেটাকে আমি চেঁচে চেঁচে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এবার এক একটা ব্রেড নিয়ে নিচ্ছি আর শিরার মধ্যে এগুলোকে এপিট ওপিট করে আমি ভিজিয়ে নেব। বেশিক্ষণ চুবিয়ে রাখার দরকার নেই, জাস্ট এপিট ওপিট করে ভিজিয়ে নিলেই যথেষ্ট। ব্রেডগুলো তোলার সময় একটু যদি বেশি শিরা থাকে আপনার, তাহলে কিন্তু একটু চেপে চেপে শিরাগুলো বের করে নেবেন। আবার যে চারটে রয়েছে সেগুলোকে আবার দিয়ে এপিট ওপিট করে আমি তুলে নেব। আমার এখানে শিরাটা পর্যাপ্ত পরিমাণে হয়েছে। যদি আপনি বেশি শিরা করেন তাহলে কিন্তু অবশ্যই চিপে চিপে শিরাটাকে রেখে দেবেন। শিরা সমেত যদি তুলে নেন তাহলে এর যে একটা ক্রিসপিনেসটা আছে নষ্ট হয়ে যাবে। তা আমি জাস্ট এদিক এপিট ওপিট করে নিচ্ছি, আর এটা কিন্তু সুন্দর মচমচে রয়েছে।
সবকটা ব্রেড
ভেজানো হয়ে গেছে। এবার আমি সুন্দর সাজিয়ে রেখেছি কাচের বোলটার মধ্যে। আর এদিকে দুধটাও দেখুন কি সুন্দর সাইডে একদম মালাই মালাই জমে গেছে। আমি না সাইডে যেগুলো লেগে যাচ্ছে সেগুলোকে চেঁচে চেঁচে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর রঙটা দেখুন কি সুন্দর একটা রঙ এসেছে। আর একদম দেখুন বড় বড় একদম বাবলস তৈরি হচ্ছে। যেহেতু দুধটা অনেকটা শুকিয়ে গেছে, কম হয়ে গেছে, তার জন্য এত বড় বড় বাবলসটা আসছে। এই পর্যায়ে আমি কিন্তু এর মধ্যে একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি। এমনিতেই দুধটা ঘন হলে দেখবেন একটু ক্রিমি ক্রিমি একটা কালার টেক্সচার আসে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু হালকা ইয়েলো ফুড কালার আর একটু কেসার পিস্তার এসেন্স। কেসার এর মধ্যে দেওয়াই হয় কারণ কালারটা আনার জন্য, তো আমি তো এখানে ফুড কালার ইউজ করেছি, তার জন্য একটু কেসারের এসেন্স দিয়ে দিলাম। আর পিস্তাও ওপরে গার্নিশ করতে হয়, তার জন্যই আমি কেসার পিস্তার এসেন্সটা এখানে ব্যবহার করেছি। আর দেখুন কি সুন্দর লাগছে না মালাইদার একদম দুধটা। ব্যাস এটা আমার হয়ে গেছে। এরপরে আমি এবারে এগুলোকে একে একে সুন্দর করে সাজিয়ে নেব। এবারে চিনি শিরা দিয়ে তো ভিজানোই ছিল, ওপরে আমি দুধটাকে দিয়ে দিচ্ছি, পাউরুটির ওপরে দুধটা দিয়ে দিচ্ছি। আরও চারটে পাউরুটি আলাদা সরিয়ে রেখেছি। প্রথমে চারটে পাউরুটির ওপরে দুধটাকে ভালো করে দিয়ে এটাকে ভিজিয়ে দিচ্ছি।
এর ওপরে কিছুটা আমি আমন্ডের কুচি আর কাজু বাদামের কুচি ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, এর ওপরে আবার 4টে ব্রেড আমি সুন্দরভাবে সাজিয়ে দেব। ওপরে আবার মালাইটা দেব, দিয়ে ওপরে গার্নিশিং করে দেব। ব্রেডটাকে আমি দিয়ে দিলাম। ব্রেডের ওপরে সামান্য যে একটু শিরা ছিল সেই শিরাটাও আমি এর মধ্যেই দিয়ে দিলাম, অল্পই শিরা ছিল তার জন্য। আর ওপরে আবার মালাইটা আমি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মালাইটাকে আরও একটু গাঢ় করে নিয়ে ওপরে একদম দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে না? ব্যাস, এর ওপরে আমি সমস্ত আমন্ডের কুচি, কাজু বাদামের কুচি বেশ করে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দেব। আপনি 1 থেকে 1.5 ঘন্টা পরে এটাকে সার্ভ করতে পারেন। আপনি যদি চান ওভারনাইটও এটাকে ফ্রিজে রেখে পরের দিনও আরাম করে বসে খেতে পারেন। খুব সুন্দর একটা ইজি একটা ডেজার্ট, অবশ্যই ট্রাই করবেন। যদি ট্রাই করেন তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ডেজার্টটি। রেডি হয়ে গেছে আমার সাহি টুকরা। আজ তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিও, নতুন রেসিপির সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস করে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।